সল্টলেক ওয়ার্কিং কার্যালয় থেকে ইম্পর্টেন্ট প্রেস রয়েছে, তাছাড়াও আমার শিবপুরে হাওড়াতে একতা যাত্রা রয়েছে। আপনাদের Bangla হিন্দি যা আপনারা নিয়ে নেবেন, আমি ইন্ডিভিজুয়াল দিতে পারবো না, প্রথমে বলে দিলাম। আমি আজকে বিরোধী দলনেতা হিসেবে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সামনে আনছি। তার কারণ হচ্ছে এই সরকার একদিকে দুর্নীতি, একদিকে বেকারত্ব, অন্যদিকে আর্থিকভাবে দেউলিয়াপনা এবং সর্বস্তরের মানুষের যে ক্ষোভ এবং প্রতিষ্ঠান বিরোধিতা, বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে, তাতে এরা বুঝেছে এবং এসআইআর এর আতঙ্ক, বিহারের ফলাফল সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত পারিবারিক দল বা কোম্পানি তারা বুঝেছেন যে এবারের নির্বাচনী বৈতরণী পার করানো যাবে না। আমি একটি পার্টিকুলার বিষয় আপনাদের সামনে প্রকাশ্যে আনবো, সেটা পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বৈতরণী পার করার জন্য ন হাজার একশো চোদ্দটি স্কিমে তারা টেন্ডারের সিদ্ধান্ত নিয়েছেন এবং টেন্ডার ফ্লোট করেছেন, অনগোয়িং চলছে। একুশ দিনের মধ্যে এই টেন্ডার কমপ্লিট করতে হবে, তারপরে তারা ওয়ার্ক অর্ডার ইত্যাদি ইস্যু করবেন। ডেভেলপমেন্টের ওয়ার্ক নিয়ে আমার বা আমাদের কোনো বক্তব্য নেই, কারণ সাড়ে চোদ্দ বছর কিছু করেননি, ভোটের আগে যদি কিছু করেন কারোর কোনো আপত্তিও নেই, করুন আপনি। রাস্তাঘাট, নিকাশি, পানীয় জল, চারিদিকে বিপর্যস্ত অবস্থা। যারা প্রত্যেকদিন আমরা শয়ে শয়ে কিলোমিটার এলাকা জার্নি করি, যাতায়াত করি, জাতীয় সড়ক ছেড়ে দিয়ে রাজ্য সড়কে ঢুকলে, গ্রামীণ রাস্তায় ঢুকলে কি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমাদের এতে কোনো আপত্তি নেই। কিন্তু পশ্চিমবাংলায় একদিকে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সর্বনাশ করেছেন এই মুখ্যমন্ত্রী, অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার্স কন্ট্রাকচুয়াল ওই হাফ দাড়ি কাটার মতো করে ছেড়ে রেখে দিয়েছেন সবাইকে। আশা, আইসিডিএস থেকে শুরু করে সমস্ত স্তরে তারা ন্যূনতম সংসার চালানোর মতো বেতন বা সম্মানই এ সরকার দিচ্ছে না, এটা সবাই জানে। এর বাইরেও হাজার হাজার বেকার যুবক, এটা লক্ষ লক্ষই হবে ছোট থেকে বড় ধরলে, তার সঙ্গে বড় বড় কিছু রেপুটেড অর্গানাইজেশন, তারা ঠিকাদারি সংস্থা কাজের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত। এই ঠিকাদারি সংস্থাগুলি হাজার হাজার লক্ষ লক্ষ নির্মাণ কর্মীকে এবং বিভিন্ন জেসিবি মেশিন সহ, পকলিন সহ, রোড রোলার সহ নানা রকমের যারা ভোকেশনাল ট্রেনিং নিয়ে অপারেট করেন, কাজ করতে জানেন, তাদের থেকে শুরু করে লোকাল মার্কেট থেকে সিমেন্ট, বালি, রড পারচেস থেকে একটা বড় অর্থকরী বিষয় এই নির্মাণ এবং ঠিকাদার সংস্থার সঙ্গে যুক্ত আছে। ইঞ্জিনিয়ার্স কোঅপারেটিভ প্রচুর রয়েছে আমাদের রাজ্যে, যেখানে স্বল্প পুঁজির বেকার যুবক যুবতীরা যাদের বয়স চলে গেছে বা যারা চাকরি পাননি বা যারা চাকরি করতে চান না, তাদের বাবা মার কাছ থেকে তারা জমি জায়গা বিক্রি করে ব্যাংক থেকে ক্যাশ ক্রেডিট লোন নিয়ে, অথবা শিক্ষক, অধ্যাপক, সরকারি কর্মচারীর পুত্র তার বাবার রিটায়ারমেন্ট বেনিফিটকে মানে নিয়ে তারা এই সমস্ত কাজ করেন, নিজেরা করেন এবং হাজার হাজার লক্ষ লক্ষ নির্মাণ কর্মীকে এবং নানা ধরনের অনুসারী যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে কাজ দেন। আমরা দুর্নীতিতে ভরা মানরেগার কথা সবাই জানি, যে মানরেগাতে কংগ্রেসের সময় চার থেকে চোদ্দ মাত্র চোদ্দ হাজার কোটি টাকা এই সরকারকে দেওয়া হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকারকে। কিছুটা সিপিএম এর সময় এগারো পর্যন্ত, তিন বছর তৃণমূলের সময়, চোদ্দ থেকে বাইশ পর্যন্ত, বাইশ সালের পরে ভুয়া কোটি লক্ষ লক্ষ ভুয়া রেশন বা আপনার জব কার্ড ধরা পড়ার পরে তার উনিশটা কমিটি আসার পরে তারা করেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট এসব হচ্ছে। হাইকোর্ট হাইকোর্টও বলেছে যে আপনারা ঝাড়াই বাছাই করে কাজ চালু করুন এবং দক্ষিণ চব্বিশ পরগনা মুর্শিদাবাদে কাজ চালু করবেন না, আর অন্য জায়গায় সেটা আর অন্য জিনিস। কিন্তু সেখানেও মেটেরিয়াল সাপ্লাই যারা দিয়েছিলেন ছোট ঠিকাদাররা হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিয়ে অন্যায়ভাবে কাটমানি নিয়ে, পার্টি ফান্ডে টাকা নিয়ে এক শ্রেণীর নির্মাণ সহায়ক বিডিওরা ডিএমরা যুক্ত হয়ে এবং মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবে নিজেই অর্ডার দিয়েছেন, নিজেই চারা কিনেছেন, এসব করে হাজার হাজার কোটি টাকা তারা পাননি। পরবর্তীকালে Jal Jeevan mission public health engineering এর মাধ্যমে প্রত্যেকটা মানে পিএইচই অফিসে জেলায় জেলায় তারা ধর্ণা দিচ্ছেন, অবস্থান করছেন। তাদেরও তিন চার হাজার কোটি টাকা তারা পাননি, ব্যাংকে লোন মিটাতে পারছেন না, সংসার চালাতে পারছেন না। দু হাজার পঁচিশের দুর্গাপূজা আমাদের সবচেয়ে বড় পুজো, তাতে তারা আনন্দ করতে পারেননি, জামা কাপড় কিনতে পারেননি। এবারে যে পয়েন্টটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই, কোনো ফান্ড নেই। আমি প্রথমেই ঠিকাদারদের বলবো, নেবেন না কাজ। আপনারা ডিসেম্বর মাসে ওয়ার্ক অর্ডার দিয়ে ভোটের আগে এই কাজগুলো আপনাদের জোর করে করাতে চাইছে। ফেব্রুয়ারি মাসে এমসিসি চালু হয়ে যাবে, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই। সেভেন থাউজেন্ড ক্রোর, ন হাজার একশো চোদ্দটি স্কিম, এই যে এই যে স্কিম, ন হাজার একশো চোদ্দটি স্কিম, সাত হাজার কোটি টাকা স্টেট ফান্ডেড টাকা বলে বলা হয়েছে, নো বাজেটারি অ্যালোকেশন। এবং এর আগে আপনারা যেমন মানরেগায় মেটেরিয়াল সাপ্লাইতে, পিএইচইর কাজে এবং পথশ্রী বলে যেটা হয়েছে, এটা পথশ্রীর নামে লুটশ্রীর কর্মসূচি এসেছে। মুখ্যমন্ত্রীর অনুমোদিত, ভাইপোর পরিকল্পিত, পঞ্চায়েত দপ্তর, পঞ্চায়েত সচিব তার দ্বারা নির্মিত। এই সম্পূর্ণটাতে আমি প্রথমেই অনুরোধ করব আমার বেকার যুবকদেরকে, বন্ধুদেরকে, ঠিকাদার বন্ধুদের, করবেন না। bjp সরকারে আসছে, এই ভুয়া কাজের সাত পার্সেন্ট আট পার্সেন্ট কমিশন দিয়ে যে কাজগুলো আপনারা নিচ্ছেন, অ্যাডভান্স টাকা নিয়ে নিচ্ছে আগে, এর পেমেন্ট কিন্তু আপনি পাবেন না। আমি প্রথমেই আপনাদের এটা বলে রাখলাম, অনুরোধ করব উইথ ফোল্ডেড হ্যান্ড, আপনারা এই কাজ একদম নেবেন না। যা সর্বনাশ করার উনি করে দিয়েছেন, রাজ্যকে বিহার উত্তরপ্রদেশের মতো নতুন করে পুনর্নির্মাণের দায়িত্বটা আমাদের, আমরা সেটা করব।